গ্রামে যারা থাকে গ্রামের মর্মটা তারাই কিন্তু বোঝে। সব কিছুই সেখানে টাটকা টাটকা পাওয়া যায়। যেমন আজকে নিজের গাছ থেকে আম পেরে খেলাম। দেখেন একজন গাছে অলরেডি চড়ে পড়েছে আম পাড়ার জন্য এবং সেইখান থেকে গাছটা তারা ঝাঁকি দিচ্ছে এবং আমগুলো কিন্তু মাটিতে সুন্দরভাবে পাকা আমগুলো পড়ে যাচ্ছে।
করবি দেখিস, করবি, সাবধান। পাকছো এটা? এদিকে দে, এদিকে দে।
মোবাইলে করবো।
করবো না। কোনটা? হালকা করে ঝাঁকি দে, তুই সাবধান আগে।
এই যে মাঝে মাঝে কাঁচাও হয়ে যায়।
মাথায় পড়বো মা, দেখো। হয়েছে, নাম না থাকলে নামিয়া পড়। আরো আছে? আছে
ওই এটি কাঁচা কাঁচা এটা
ওই একটা থাকে যায়।
যাতে তুমি হস্তি না যাইতে পারবো। গাছত গাবি প্লা এডিও দইয়া লাই দইয়া দিছ।